আমার কাছে মনে হচ্ছে আওয়ামীলীগই আগামীতে রাজনীতি করতে ইচ্ছুক না, because Awami League গত 16 বছরে সেকেন্ড টিয়ার পলিটিশিয়ান বানাতে পারেনি। সো যেহেতু ফ্রন্টিয়াররা, বিভিন্ন ধরনের হাইব্রিডরা দুর্নীতির সাথে এমনভাবে যুক্ত হয়ে গেছে, আওয়ামী লীগের পক্ষে এখন আর ফিরে আসাটা রাজনীতিতে অনেক কঠিন হয়ে যাবে। আওয়ামী লীগের ওই ইমেজওয়ালা নেতৃত্ব নাই। 75-এর 15ই আগস্ট আপনার বুঝতে হবে হত্যাকাণ্ড হয়েছে, আওয়ামী লীগ অসম্মানিত বা অপমানিত হয় নাই। এবার আওয়ামী লীগ অসম্মানিত হয়েছে, অপমানিত হয়েছে, মানুষের হৃদয় থেকে সরে গিয়েছে। সো এই রিকভার করাটা আওয়ামী লীগ জন্য ডিফিকাল্ট। না না, এগুলিকে আমি একদম মানে একদমই কোনো গুরুত্বই ধরি না। আওয়ামী লীগের কোন নেতা ইন্টারন্যাশনাল কোর্টে মামলা চায় না, I don't find any important. এরকম ইন্টারন্যাশনাল কোর্টে অনেক মামলা করতে পারে। মামলার আগের বিচার যদি হতে হয় তাহলে আওয়ামী লীগের ওই রাজনৈতিক দল হিসাবে সেই বিচারের একটা স্কোপ আছে বা সামনে ইনশাল্লাহ হবে। ঠিক আছে, জি বলেন। রাষ্ট্রপতি ব্যাপারটা এখন ডেড ইস্যু। এটা এক মাস আগে একটা ইস্যু ছিল, এই ব্যাপারে কথাবার্তা হচ্ছিল, বাট আমার মনে হয় ওই ইস্যুর চেয়ে বড় করে কার ছবি নামবে, রাষ্ট্রপতি যাবে কি যাবে না, এগুলির চেয়ে বড় ইস্যু নির্বাচনমুখী সংস্কার, জনগণের ক্ষমতাটা জনগণের হাতে দিয়ে দেওয়া ভোটের মাধ্যমে, কত দিনের মাধ্যমে না, যত তাড়াতাড়ি সম্ভব। বাট অবশ্যই এরকম কোনো একটা ব্যাপার না যে আপনি বছরের পর বছর লাগিয়ে দিচ্ছেন। রোড ম্যাপটা দেওয়া যৌক্তিক নির্বাচনমুখী সংস্কার, এই সরকার কি করবে, আমরা এই সরকারের পাশে আছি, সহযোগিতা করছি এবং জনগণের ক্ষমতা জনগণের হাতে দিয়ে দেওয়া। ঠিক আছে, ডক্টর ইউনূসের সরকারের পাশে আমরা আছি। এই সরকার আন্দোলনের সরকার, এই সময় অনেক রক্তের বিনিময়ে পাওয়া আমাদের একটা সরকার। অনেক ছোট ছোট ভুল ত্রুটিকে কোনোভাবেই বড় করে দেখে এই সরকারের বা আমাদের যে বড় লক্ষ্য তাকে আন্ডারমাইন করার কোনো সুযোগ নাই। কলমের খোঁচায় হয় না, জনগণ ঠিক করে। বাট আমি মনে করি নৈতিক জায়গা থেকে আওয়ামী লীগ রাজনীতি করার কোনো সুযোগ নাই। তাদের যে মাইন্ডসেট, তারা যে কথা বলছে যে এই যে এতগুলি মানুষ মারা গেল, এতগুলি হত্যা, এত অ্যাট্রসিটি, এই যে গণহত্যা, এই যে লুট, এগুলির ব্যাপারে তাদের অনুশোচনা না থাকলে নৈতিকভাবে আসলে সুযোগ। একজন নেত্রী, একজন দলীয় প্রধান উনার দলীয় নেতাকর্মীর সাথে কি কথা বলেন সেই জিনিসটা সম্পূর্ণ আলাদা, যাদের সাথে কি কথা বলেন সেটা আলাদা। আমি কোনো নেত্রী বা কারো কথা বলবো না। আওয়ামী লীগের তরফ থেকে, আওয়ামী লীগ তো বড় রাজনৈতিক দল, আমার কাছে মনে হচ্ছে আওয়ামীলীগই আগামীতে রাজনীতি করতে ইচ্ছুক না। ঠিক আছে, thank you.
আমরা শুনে।